আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি গল্প উপস্থাপন করব। তো বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। আপনি কি জানেন, একজন মানুষ শুধু আল্লাহর সৃষ্টি করা একটি প্রাণীর প্রতি দয়া দেখানোর কারণে তার পুরো জীবন বদলে যেতে পারে? আজ আমি আপনাদের শোনাবো এমন এক গল্প, যে গল্প শুনলে আপনার চোখ ভিজে যাবে আর মন বলবে সুবহানাল্লাহ। এক নিরিবিলি জঙ্গলের পাশে থাকতেন এক বৃদ্ধ লোক। তার সম্পদ বলতে ছিল একটা কুঠার, একটু জমি আর নরম হৃদয়। প্রতিদিন কাজ শেষে তিনি বনের প্রাণীদের জন্য খাবার রেখে দিতেন। মানুষ হাসত, বলতো, পাগল নাকি, পশুর জন্য এত দরদ? কিন্তু তিনি বলতেন, এরা আল্লাহর সৃষ্টি, আমি না খাওয়ালে কে খাওয়াবে? একদিন প্রচণ্ড খরা পড়ল, খাবার নেই, পানি নেই। বৃদ্ধ নিজেই অনাহারে পড়লেন। কিন্তু আশ্চর্য, যে কাঠবিড়ালি, পাখি আর হরিণগুলোকে তিনি খাওয়াতেন, তারই প্রতিদান তার ঘরের সামনে ফল, বাদাম এনে রাখত। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তো শুধু তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম। একদিন জঙ্গলে আগুন লাগে, বৃদ্ধ অজ্ঞান হয়ে পড়ে। ঠিক তখনই গ্রামের মানুষ দেখে বনের প্রাণীরা চিৎকার করছে, দৌড়াচ্ছে, আগুন থেকে দূরে টেনে নিচ্ছে বৃদ্ধাকে। সেদিন পুরো গ্রাম বুঝে গেল, দয়া কখনো বৃথা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যারা দয়া করে, আসমানের রব তাদের উপর দয়া করে। আপনি আজ যাকে দয়া করলেন, একটি প্রাণী, একটি গাছ, একটি মানুষ, হয়তো সেটাই কাল আপনার মুক্তির কারণ হবে। প্রকৃতিকে ভালোবাসুন, কারণ আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার সৃষ্টিকে ভালোবাসেন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।